我们是国家的，国家的。

আমাদের এখান থেকেও বিভিন্ন কর্তৃপক্ষ নেই সবটা একে সমদেব বা বন্যাপার দিকে করতে হবে আমরা এখানে চলতে পায় না ওখানে যে কোটি হিন্দু দাদের জন্য আর আমরা ওখানে চিন্তা ভাবনা করতে হবে হিন্দু সমাজનો ફેસલો কি કાકી નાরে ভাবে চলতে পায় না যেটা ডেপুটেশন পর্যন্ত নিতে পায় এমন যে আদি সরকার ওখানে কই কই কি আমলতো কি হলো দিন আগেই আমরা হচ্ছে বাংলাদেশ হাই কমিশনারকে আমরা ইমেইলের মাধ্যমে আমরা জানিয়েছিলাম যে আট তারেক চারটের সময় আমরা বাংলাদেশ হাই কমিশনারে কাছে যে ডেপুটি হাই কমিশনার এখানে থাকে ওনার কাছে আমরা বাংলাদেশের যে বর্তমানে উন্নত পরিস্থিতি এই পরিস্থিতি নিয়ে আমরা একটি ডেপুটেশন দেব আমাদের এপার বাংলার হিন্দুরা কি চিন্তিত আছে সেই বিষয়ে ডেপুটেশান নিয়ে যাব সেই মতো আমরা আজকের বাংলাদেশ হাই প্রকো আর যে হাই কমিশনার এখানে আছে ডেপুটি হাই কমিশনার ওনার অফিসে আমরা একটা প্রতিনিধি দল আমরা আজকে গেলাম ওনাকে আর ডেপুটেশন দেওয়ার জন্য আমাদের দাবি দেওয়া নিয়ে গেলাম কিন্তু উনি আমাদেরকে ওখানে ডেকে একটা বসিয়ে রেখে কোনো রকম সময় আমাদের উনি দেননি ওনার কোন অফিসার কেউ কি চা দেয় আমরা কিছুই জানি না তা পাঠিয়ে দিয়েছে দিয়ে বললেন যে আপনারা আমাদেরকেই দিতে পারেন আমরা বললাম যে যদি আপনাদেরকে দেওয়ার হতো তাহলে আমরা অফিসে দিয়েই চলে যেতাম আমরা জানতে চাই ওপার বাংলার দেড় কোটি হিন্দু ভাই বোন আমাদের কি অবস্থায় আছে এইটা আমরা যে ডেপুটি হাই কমিশনারের সাহেবের কাছ থেকেই আমরা জানতে চাই যদি উনি আমাদের কাছে পাঁচ মিনিট টাইম দেন তো ভালো হয় উনি বললেন উনি মিটিংয়ে ব্যস্ত আছেন তারপরে এসে বললেন যে সরকার ওখানে আমাদের নেই আমাদের ঠিক প্রোটোকলের মধ্যে পড়ছে না তাহলে ওখানে সরকার নেই কিছু নেই উনি তার সঙ্গে মিটিংয়ে ব্যস্ত আছে এর থেকে আমরা পরিষ্কার বুঝলাম যে বর্তমানে বাংলাদেশের যে উপায়ুক্ত এখানে যে ব্যবস্থাটা আমাদের সঙ্গে ব্যবহারটা করলেন এই ব্যবহারটা আমরা একটা ভারতবর্ষের সর্ববৃহৎ হিন্দু সংগঠনের লিমিটেড হিসাবে আমরা বাঙালি হিন্দু মহাবোলে বাঙালি হিন্দুর সম্পত্তি বাংলাদেশে বসবাস করি কোটি হিন্দুর তাদের জীবন নিয়ে আমরা চিন্তিত হয়ে আছি কিন্তু আমাদের এই চিন্তার কোনো মূল্য বাংলাদেশ সরকার দিলেন না আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে বুঝতে পারছি একটা সরকারের মধ্যে কত হিন্দু মিথ্যে থাকলে আজকের ওখানে দেড় কোটি হিন্দুর করে ভারতবর্ষের মাটিতে বসে ভারতবর্ষের একটি সর্ববৃহৎ হিন্দু সংগঠনের তরফ থেকে ডেপুটেশন নিয়ে অস্বীকার করে আমাদের যে অবজ্ঞা প্রকাশ করলেন এর ফল আগামী দিনে বাংলাদেশের

এই যৌথত্ব আচরণ আমাদের সঙ্গে করলো বাংলাদেশের উপ আয়ুক্ত তার হচ্ছে কি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আগ্রহ প্রকাশ করব। আপনারা সবাই আমাদের সঙ্গ দিয়েছেন এবং আগামী দিনে আমরা এই আন্দোলনকে বৃহত্তর আন্দোলনে পরিণত করব সেই জন্যে আপনারা সঙ্গ দিয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ হ্যাঁ